নমস্কার ভক্তরা, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, একজন ভক্ত জিজ্ঞাসা করলেন, বাবা আমি সব কিছু ঠিকঠাক করি, আমি প্রতিদিন পূজা পাঠ করি, তবুও ঘরে সমৃদ্ধি থাকে না, টাকা থাকে না, সদস্যরা অসুস্থ থাকে। তাই আজ ভক্তরা তোমরা এই প্রশ্নের উত্তর পাবে। যারা প্রতিদিন ঘরের মন্দিরে প্রদীপ ঘণ্টা জ্বলন্ত প্রদীপ ধুয়ে ফেলেন, মনোযোগ দিয়ে শুনুন, না হলে পুরো ঘর ধ্বংস হয়ে যাবে। তোমাদের সকলকে হৃদয় ও আত্মার গভীর থেকে স্বাগত। বন্ধুরা, জীবনে যতই অসুবিধা হোক না কেন, একটি জিনিস কখনো ভুলব না। পূজার মন্দিরে রাখা ঘণ্টা, দেবদেবীর মূর্তি এবং জ্বলন্ত প্রদীপের সাথে কিছু ভুল থাকে। যদি তা করা হয় তাহলে ভাগ্যের চাকা বিপরীত দিকে চলতে শুরু করে। এমন দুর্ভাগ্য আসে যে তা নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে। ঘরে সমৃদ্ধি থেমে যায়, সুখ শুকিয়ে যায় এবং দারিদ্র্য এমনভাবে আঁকড়ে ধরে যে কেউ চাইলেও তা চলে না। ভক্তরা, এটা সম্ভব যে তোমরা অজান্তেই একই ভুল করছ, সেই কারণেই টাকা কাছে থাকে না, ঘরে অশান্তি থাকে এবং সাফল্য দূর থেকে কেবল দোলা দেয় না। বুঝে জেনে বা না জেনে আমরা এমন কিছু করি যা আমাদের ভাগ্যের দরজা বন্ধ করে দেয়। আর যখন সবকিছু আমাদের হাত থেকে সরিয়ে দেয়, তখন আমাদের কেবল অনুশোচনা এবং কটূক্তি থাকে। কিন্তু আতঙ্কিত হবেন না। আজ এই ভিডিওতে আমরা আপনাকে পূজা মন্দিরের সাথে সম্পর্কিত সেই রহস্যময় জিনিসগুলি বলবো যা শুনে আপনার হৃদয় নিজেই বলবে, গুরুজি আপনি আমার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলেছেন। তাই বন্ধুরা, এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি কেবল তথ্য নয়, এটি আপনার জীবন পরিবর্তনের চাবিকাঠি। পুজো গুরুজি বলেছেন যে অনেকেই ধর্মের প্রতীক হিসেবে মন্দিরে পবিত্র জিনিস রাখেন, কিন্তু সেখানেই তারা সবচেয়ে বড় ভুল করে। আজ আমরা আপনাকে বিস্তারিতভাবে বলবো যে পূজা মন্দিরে কোন জিনিসগুলি রাখা শুভ এবং কোনগুলি অশুভ, কোন সময় প্রদীপ জ্বালানো উচিত এবং জ্বালানোর সময় কোন মন্ত্র জপ করা উচিত, কখন ঘণ্টা বাজাতে হবে, সকাল সন্ধ্যা এবং কতবার কখন এবং কিভাবে শঙ্খ বাজাতে হবে এবং বাজানোর সময় কোন মন্ত্র জপ করা উচিত, প্রতিদিন প্রদীপ দেওয়া উচিত কিনা, মন্দিরে কত মূর্তি রাখা উচিত এবং কেন। এই 7টি জিনিস ছোট মনে হতে পারে, কিন্তু এগুলো সরাসরি আপনার ভাগ্যকে প্রভাবিত করে। ভক্তরা, আপনি অন্য কোথাও এই ধরনের তথ্য পাবেন না। লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করলেও আমরা আমাদের মন থেকে কোনো গল্প তৈরি করি না। এই সমস্ত জ্ঞান জ্যোতিষশাস্ত্র, ধর্মীয় শাস্ত্র এবং নিজেদের বাড়ি থেকে নেওয়া হয়েছে, যা আমরা আপনার কাছে সহজ ভাষায় নিয়ে এসেছি। আর হ্যাঁ, একজন ভক্ত আমাদের জিজ্ঞাসা করেছিলেন, গুরুজি আমি প্রতিদিন পুজো করি, কিন্তু কেন এই ফল পাই না, বিপরীতে আমার কেবল ক্ষতি হয়। এই ভিডিওতে আমি গোপন কথাটি উত্তর দেব। বন্ধুরা দেখুন, আমাদের কাজ হল আপনাকে সত্য এবং সঠিক পরামর্শ দেওয়া। আমরা যখনই আপনাকে কিছু বলি তা আপনার ভালোর জন্য। এখন বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনার পছন্দ। কিন্তু ভক্তরা, আমার হৃদয়ে হাত রেখে একটি কথা বলব, যদি বিশ্বাস করেন তাহলে আপনার নৌকা পার হয়ে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনাকে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে না। তাছাড়া এটি আপনার বোধগম্যতা। আপনি নিজেই এত বুদ্ধিমান যে আপনি সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য জানেন। ভক্তরা, সময় নষ্ট না করে আজকের এই বিশেষ এবং জীবন বদলে দেওয়ার মতো ভিডিওটি শুরু করা যাক। পুজো গুরুজি বলেছেন যে পূজা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রত্যেকেই কোনো না কোনো দেবতার পূজা করে, কেউ কেউ মা দুর্গার পায়ে মাথা নত করে, আবার কেউ কেউ ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে। এবং হ্যাঁ, তারা তাদের পূজার ফল পায়। কিন্তু আপনি কি জানেন যে ছোট ছোট অজানা ভুলগুলি সেই ফলগুলিকে থামিয়ে দেয়? এই ভুলগুলি এতটাই ছোট মনে হয় যে আমরা সেগুলিকে উপেক্ষা করি, কিন্তু শাস্ত্রে স্পষ্ট লেখা আছে যে আপনি যদি পুজো থেকে পূর্ণ ফল পেতে চান তাহলে এই বিষয়গুলি মনে রাখা গুরুত্বপূর্ণ। আজ আমরা ঘরের মন্দিরে প্রদীপ এবং ঘণ্টার সঠিক ব্যবহার সম্পর্কে কথা বলব। প্রদীপটি প্রতিদিন ধোয়া উচিত নাকি সপ্তাহে একবার বা 212 যদি ধাতব প্রদীপ হয় তাহলে কখন এবং কিভাবে পরিষ্কার করা উচিত? মাটির প্রতিমার জন্য সঠিক সময় এবং সঠিক উপলক্ষ কি? মন্দিরে কোন ধরনের ঘণ্টা ব্যবহার করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়? কখন ঘণ্টা বাজানো উচিত, কতবারও বাজানো উচিত এবং সন্ধ্যার প্রার্থনা ঘণ্টা বাজানো উপযুক্ত? আজকের ভিডিওতে আপনি সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। ভক্তরা, একটি জিনিস মনে রাখবেন যে অসম্পূর্ণ তথ্য কখনো কখনো ক্ষতিকারক প্রমাণিত হয়। অতএব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার গুরুত্বপূর্ণ। কিছু লোক আছেন যারা ভিডিওটি এখানে সেখানে কেটে দেখেন, মাঝখান থেকে এড়িয়ে যান এবং তারপর বলেন কেন আপনি জীবনে সফলতা পাচ্ছেন না। আর যখন আপনি অর্ধ জয়গান গ্রহণ করছেন তখন আপনি কিভাবে সম্পূর্ণ ফল পাবেন? আর সত্যি বলতে অনেকেই নাচ গান এবং অর্ধনগ্নতা সম্পূর্ণ ভিডিওটি দেখেন। এটিও লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কিন্তু যখন আমরা আপনাদের উপকারের জন্য গানের কথা বলি তখন আপনারা অর্ধেক রেখে চলে যান। তারপর আপনারা অভিযোগ করেন কেন জীবনে অন্ধকার। ভক্তরা, তোমরা এই গান অন্য কোথাও পাবে না, এত স্পষ্ট ভাষায় বিতেও না, কোনো পণ্ডিতের কাছ থেকেও ফ্রিতে পাবে না। তাই এটা ত্যাগ করা তোমাদের জীবনের আশীর্বাদ ত্যাগ করার সমান। এখন সিদ্ধান্ত তোমাদের, দেখো উপেক্ষা করো, কিন্তু যারা দেখবে এবং বুঝতে পারবে তাদের আগামী কাল অবশ্যই উজ্জ্বল হবে। তাই ভক্তরা, আর কোনো ব্যাখ্যা না দিয়ে আসুন আজকের পবিত্র এবং জীবন বদলে দেওয়ার মতো যাত্রা শুরু করা যাক। ভক্তরা, প্রথমেই মাটির প্রদীপের কথা বলি। এই সরল দেখতে প্রতিটি আসলে সভ্যতা এবং পবিত্রতার প্রতীক। দীপাবলি হোক, যে কোনো ধর্মীয় উৎসব হোক বা যে কোনো বড় অনুষ্ঠান, মাটির প্রদীপ জ্বালানোর নিজস্ব গুরুত্ব আছে। যখন একটি মন্দিরে রাখা হয় বা দরজার কাছে জ্বালানো হয় তখন মনে হয় যেন দেবী লক্ষ্মী নিজেই তোমাদের উঠোনে প্রবেশ করছেন। কিন্তু ভক্তরা মনোযোগ দিন, যখন এই প্রদীপটি মন্দিরে রাখা হয় তখন এর নিয়ম বদলে যায়। একবার মাটির প্রদীপ জ্বালানোর পর এটি আর মন্দিরে রাখা উচিত নয়। প্রত্যেকবার নতুন মাটির প্রদীপ ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। এটি করলে বাস্তু দোষ দূর হয় এবং ঘরে আশীর্বাদ বজায় থাকে। এখন এই ভিডিওতে আমরা মন্দিরের ঘণ্টা সম্পর্কিত গোপন রহস্যগুলি জানব, যা প্রথমে আপনাকে হয়তো আগে কখনো বলা হয়নি। তাই ভক্তরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং হ্যাঁ, একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি এখনও পরম সত্য সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তা করুন এবং ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন। এছাড়াও মন্তব্যে আপনার রাশিচক্র বা শুভ নাম লিখুন, কারণ আমরা সময় সময় ভাগ্য এবং রাশিচক্র সম্পর্কিত সমস্যাগুলি কাটিয়ে ওঠার নিশ্চিত উপায়গুলি বলি। এ 12 ধাতব প্রদীপ এর দিকে আসি। আপনি নিশ্চয়ই দেখেছেন যে লোকেরা পিতল বা তামার প্রদীপ ব্যবহার করে। এগুলি কেবল সুন্দরী নয়, এর ধর্মীয় তাৎপর্য অনেক গভীর। কিন্তু ভক্তরা, কেবল এগুলি জ্বালানো যথেষ্ট নয়, তাদের শুদ্ধিকরণ সমানভাবে গুরুত্বপূর্ণ। এগুলি প্রতিদিন ধোয়া উচিত এবং বিশেষ করে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করা উচিত। গঙ্গাজল দিয়ে ধোয়ার মাধ্যমে প্রদীপটি পবিত্র হয়ে ওঠে এবং ঘরে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। তা সপ্তাহে একবার বা 212 যদি এগুলি পরিষ্কার করা হয় তাহলে এগুলি সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয় না। তাই এটিকে আপনার দৈনন্দিন অভ্যাসে পরিণত করুন। আর এবার আসি ঘরের মন্দিরের ঘণ্টার দিকে। পিতলের ঘণ্টার শব্দ এমন যে তা তাৎক্ষণিকভাবে পরিবেশ থেকে নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচকতার প্রবাহ বৃদ্ধি করে। কিন্তু ভক্তদের কখনও এটি দক্ষিণ দিকে রাখা উচিত নয়, এটা অশুভ বলে বিবেচিত হয়। সর্বদা পূজাস্থানের কাছে বা মন্দিরের প্রবেশপথে ঘণ্টা রাখুন। সবচেয়ে শুভ ঘণ্টা হল গরুর খোদাই করা ঘণ্টা। এটিকে গুরুর ঘণ্টা বলা হয় এবং এটি অত্যন্ত পবিত্র এবং ফলপ্রদ বলে মনে করা হয়। এখন প্রশ্ন উঠেছে, কত 12 ঘণ্টা বাজানো উচিত? ভোট দেওয়ার সময় 5 ঘণ্টা বাজান। এটি করার ফলে ঈশ্বর দ্রুত ভোট গ্রহণ করেন। পুজোর সময় ঘণ্টাটি জোরে বা একটানা বাজানো উচিত নয়, এটি কেবল 3বার বাজানো উপযুক্ত। সর্বদা ডান হাত দিয়ে ঘণ্টা বাজাও এবং এর মুক্তি পূজা স্থলের দিকে থাকা উচিত। মনে রাখবেন, শুধুমাত্র সকালের পূজার ঘণ্টা বাজানোর শুভ বলে বিবেচিত হয়। সন্ধ্যের পুজো ঘণ্টা বাজানো এড়িয়ে চলা উচিত, কারণ শাস্ত্রে এটিকে উপযুক্ত বলে মনে করা হয়নি। এই নিয়মগুলি অনুসরণ করলে আপনার পূজা বহুগুণ ফলপ্রসূ এবং কার্যকরী হয়ে উঠবে। ভক্তরা, এই জিনিসগুলি ছোট মনে হতে পারে, কিন্তু আপনার ভাগ্যের উপর এর গভীর প্রভাব রয়েছে। ভক্তরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যা মানুষ প্রায়শই উপেক্ষা করে। যখনই আপনি কোনো মন্দিরে যান, বিশেষ করে ঘরের বাইরের মন্দিরে প্রবেশ করার সময় কেবল ঘর যান, মন্দির থেকে বের হওয়ার সময় ঘণ্টা বাজানোর দরকার নেই। যখন আপনি ঘণ্টা বাজান তখন এটি কেবল একটি শব্দ নয়, এটি ঈশ্বরকে প্রদত্ত একটি সংকেত। প্রভু, আমি আপনার দরজায় এসেছি, আমি আপনার আশ্রয়ে আছে। 112 ঘণ্টা বাজানোর অর্থ হল আপনি ঈশ্বরের দরবারে প্রবেশ করেছেন এবং পূজা শুরু করেছেন। 212 ঘণ্টা বাজানোর অর্থ হল আপনি আপনার প্রার্থনা এবং আপনার হৃদয়ের কথা সরাসরি ঈশ্বরের সামনে রাখছেন। এখন ভক্তরা, আমরা আপনাকে এমন কিছু কথা বলতে যাচ্ছি যা সম্ভবত কেউ আপনাকে বলবে না। তাই এই বিষয়গুলি মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি আপনার পূজাকে আরও ফলপ্রসূ করে তুলতে পারে। কিন্তু তার আগে যদি আপনি এখনও কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী না লিখে থাকেন তাহলে অবশ্যই লিখুন। আপনার কথাগুলো আমাদের কাছে আশীর্বাদ বলে মনে হচ্ছে এবং ভিডিওটি লাইক করলে আমাদের মনোবল বৃদ্ধি পায়। এই উৎসাহ আমাদের আপনার জন্য আরও মূল্যবান এবং আধ্যাত্মিক তথ্য আনতে অনুপ্রাণিত করে। এবার আসুন পূজা মন্দিরের কিছু প্রয়োজনীয় নিয়ম জেনে নিই। পূজা করার সময় আপনার মুখ সর্বদা পূর্ব দিকে থাকা উচিত। এই দিনটিকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ এখান থেকে সূর্যের প্রথম রশ্মি আসে, যা ইতিবাচক শক্তিতে পূর্ণ। পূজা পশ্চিম দিকে করা যেতে পারে, তবে পূর্ব দিকে সুবিধা অনেক গুণ বেশি। বাড়ির সিঁড়ির কাছে পুজোর ঘর তৈরি করা অশুভ বলে মনে করা হয়, কারণ সেখানে নেতিবাচক শক্তির প্রবাহ বেশি থাকে। ঈশ্বরের আসন সর্বদা আপনার আসনের চেয়ে উঁচুতে থাকা উচিত। কমপক্ষে 10 ইঞ্চি উঁচু আসন পূজার স্থানে ইতিবাচকতা এবং উদ্যমী পরিবেশ বজায় রাখে। পূজা করার সময় সর্বদা একটি মাদুর বা আসনে বসুন। এটি কেবল আরামদায়কই নয়, বরং মনোযোগ এবং ভক্তি ও স্থিতিশীল রাখে। মনে রাখবেন, আপনার আসনটি ভগবানের আসনের চেয়ে উঁচুতে থাকা উচিত নয়। এটি ভগবানের প্রতি শ্রদ্ধা এবং নম্রতা বজায় রাখে। ভক্তরা, পরবর্তী জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ। পূজা ঘরে কখনো পচা বা শুকিয়ে যাওয়া ফুল রাখবেন না। শুকিয়ে যাওয়া ফুল পুজোয় অশুভ বলে বিবেচিত হয়, কারণ এগুলি নেতিবাচক শক্তি বৃদ্ধি করে। সর্বদা ভগবানকে তাজা, সুগন্ধিযুক্ত এবং প্রস্ফুটিত ফুল নিবেদন করুন। ফুল শুকিয়ে গেলে বা কালো হয়ে গেলে সেগুলিকে সম্মানের সঙ্গে মাটিতে পুঁতে দিন। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং আপনার ঘরে পবিত্রতা বজায় রাখে। ভক্তরা, আর একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল যে আপনি যে ঘরে ঘুমান সেখানে কোন মন্দির তৈরি করবেন না। যদি পরিস্থিতির কারণে আপনার শোবার ঘরে মন্দির রাখতে হয় তাহলে রাতে মন্দিরটি ঢেকে দিন বা তার পরের দিন। এটি নিশ্চিত করবে যে রাতে মন্দির থেকে নির্গত শক্তি আপনার বিশ্রামের উপর প্রভাব ফেলবে না। এটি করার ফলে ঘরের শান্তি বজায় থাকে এবং আপনার পূজা একাগ্রতা বজায় থাকে। এখন আরও একটি বিশেষ বিষয়, ভক্তরা কখনো কালো পোশাক পরে পূজা করবেন না। সনাতন ঐতিহ্যে বিশ্বাস করা হয় যে কালো পোশাক মনের মধ্যে ভ্রাতৃত্ব এবং নেতিবাচক অনুভূতি নিয়ে আসে, যা পূজার শক্তিকে দুর্বল করে দেয়। সর্বদা শুভ এবং হালকা রঙের পোশাক পরুন যাতে মনে শান্তি, পবিত্রতা এবং ইতিবাচকতা বজায় থাকে। আসুন এবারও জেনে নেওয়া যাক বাড়ির পুজো মন্দিরে কোন জিনিসগুলি রাখা উচিত নয়। ভক্তদের যে কোনো দেবতার শুধুমাত্র একটি ছবি বা মূর্তি রাখা উচিত। একাধিক ছবি শক্তির ভারসাম্য নষ্ট করতে পারে।
এবং পূজার প্রভাব কমিয়ে দিতে পারে। শুধুমাত্র একটি রূপকে স্থান দিন যাতে ঈশ্বরের শক্তি আপনার জীবনে পূর্ণ হৃদয় প্রবাহিত হয়। ঘরে শিবলিঙ্গ রাখা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, তবে এটি সঠিক দিকে রাখুন। সর্বদা এটি উত্তর বা পূর্ব দিকে রাখুন এবং এটি একটি পরিষ্কার জায়গায় স্থাপন করুন। এটি কখনও কোলাহলযুক্ত বা নোংরা জায়গায় রাখবেন না। পূজার স্থান থেকে ভাঙা মূর্তি বা ঈশ্বরের ছেঁড়া ছবি তাৎক্ষণিকভাবে সরিয়ে ফেলুন। ভাঙা মূর্তি পবিত্রতা হ্রাস করে এবং ইতিবাচক শক্তির প্রবাহকে বাধা দেয়। শাস্ত্রীয় পদ্ধতিতে এটি ফেলে দিন। শঙ্খ ঈশ্বরের কৃপায় প্রতীক। গোমতী চক্র ঘরে সমৃদ্ধি নিয়ে আসে আর জল পরিবেশকে পরিশুদ্ধ করে। প্রতিদিন জল পরিবর্তন করুন এবং এই পবিত্র জিনিসগুলি সর্বদা পরিষ্কার রাখুন। প্রতিদিন উপাসনা স্থান পরিষ্কার করুন। ময়লা নেতিবাচক শক্তি নিয়ে আসে এবং মনকে বিক্ষিপ্ত করে। স্থানটিকে সুন্দর, সুসংগঠিত এবং সুগন্ধিযুক্ত রাখুন যাতে মন সহজেই ঈশ্বরের প্রতি মনোনিবেশ করতে পারেন। ভক্তরা, এখন আমাদের বাড়ির উপাসনা মন্দির সম্পর্কিত কিছু নিয়ম জেনে নেওয়া যাক যা অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, উপাসনা স্থানটি সর্বদা বাড়ির একটি শান্ত এবং পবিত্র কোণে হওয়া উচিত এবং যদি এটি উত্তর পূর্ব দিকে হয় তবে এটি সর্বোত্তম। এই দিকটি ঘরে ইতিবাচক শক্তি সঞ্চার করে এবং আপনার উপাসনাকে আরও কার্যকরী করে তোলে। মনে রাখবেন যে উপাসনা স্থানটি কখনোই শোবার ঘর বা রান্নাঘরের কাছে হওয়া উচিত নয়। এই স্থানগুলি প্রতিদিনের কাজে ব্যস্ততায় পূর্ণ, যেখানে নেতিবাচক শক্তির বিকাশ লাভ করতে পারে। মন্দিরের চারপাশের পরিবেশ সর্বদা পরিষ্কার এবং সুসংগঠিত রাখুন যাতে আপনার মন উপাসনায় মনোনিবেশ করতে পারে। ভক্তরা, এখন আসুন প্রদীপ এবং এর সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে কথা বলি। প্রদীপ জ্বালানো কেবল একটি ঐতিহ্য নয়, বরং এটি ঈশ্বরের আশীর্বাদ এবং করুণার আলো, যা আপনার ঘর এবং জীবনকে আলোয় ভরিয়ে দেয়। সর্বদা ঈশ্বরের মূর্তির সামনে প্রদীপটি রাখুন যাতে আলো সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছায় এবং আপনার উপাসনালয় পবিত্রতায় পূর্ণ করে। মনে রাখবেন, পূজার সময় কখনো ভাঙা প্রদীপ জ্বালাবেন না আর দুটি প্রদীপ, বিশেষ করে তেল এবং ঘি প্রদীপ একসাথে চালাবেন না, কারণ উভয়েরই আলাদা শক্তি রয়েছে এবং ভুল উপায়গুলি চালালে পূজার শক্তি হ্রাস পেতে পারে। বাস্তু অনুসারে ঘি প্রদীপ বাম দিকে এবং তেল প্রদীপ ডান দিকে রাখা শুভ। তবে মনে রাখবেন, কখনো প্রদীপ পশ্চিম দিকে রাখবেন না। উত্তর বা পূর্ব দিকে প্রদীপের জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। এছাড়াও বাতির মুখ সর্বদা এই দিকে থাকা উচিত যাতে ইতিবাচক শক্তির প্রবাহ আরও বৃদ্ধি পায়। ঘি প্রদীপে তুলোর বাতি এবং তেল প্রদীপে লাল মৌলবাদী ব্যবহার করুন। তুলার বাড়ি থেকে আরও স্থিতিশীল এবং বিশুদ্ধ।
যেখানে লাল মৌলি যুক্ত বাতি পরিবেশে শুভ শক্তি প্রেরণ করে। নবরাত্রিতে বা বিশেষ অনুষ্ঠানে মা দুর্গা এবং মা লক্ষ্মীর সামনে গোল বাতিল প্রদীপ জ্বালাবেন না, কারণ এটি অশুভ বলে মনে করা হয়। আর একটি নিয়ম মনে রাখবেন, ঘি প্রদীপ জ্বালানোর পরপরই তেলের প্রদীপ জ্বালাবেন না। তাদের মধ্যে সামান্য ব্যবধান রাখুন যাতে পরিবেশে ভারসাম্য এবং পবিত্রতা বজায় থাকে। এই ছোট ছোট নিয়মগুলি অনুসরণ করলে আপনার ঘরে কেবল শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে না, বরং আপনার পূজা আরও ফলপ্রসূ হবে। ভক্তরা, এখন ষষ্ঠ জিনিসটি মনোযোগ সহকারে শুনুন। ঈশ্বর যখন জেগে থাকেন তখন সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। যেমন সকালে শান্ত পবিত্র সময়ে যখন প্রথম রশ্মি পৃথিবীতে স্পর্শ করে, সেই সময় পূজা করার সময় প্রদীপ জ্বালান। তারপর সন্ধ্যায় আরতির সময় যখন দিনের ক্লান্তি কমে যায় এবং পরিবেশ শান্ত হয়ে ওঠে, সেই সময় প্রদীপ পরিবেশকে আরও পবিত্র করে তোলে। এই দুটি সময় কেবল পূজার জন্য নয়, ধ্যান এবং আধ্যাত্মিক শক্তি অনুভব করার জন্য সেরা। এই মুহূর্তে প্রদীপ জ্বালালে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায় এবং আপনার মন পবিত্র হয়। সপ্তম জিনিস ভক্তরা, প্রদীপ জ্বালানো কেবল একটি ধর্মীয় নিয়ম নয়, বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রের গভীর গুরুত্ব বলা হয়েছে। প্রদীপ জ্বালালে কেবল ঘরে ইতিবাচক শক্তি আসে না, বরং আমাদের জীবনে চক্রের ভারসাম্য বজায় থাকে। এটি নেতিবাচকতা দূর করে পরিবেশকে পবিত্র করে এবং আপনার মনকে শান্তি দেয়। প্রদীপের আলো স্থির রাখুন, মনে হয় যেন ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনকে আলোকিত করছে। অতএব ভক্তরা, যখনই আপনি প্রদীপ জ্বালান উপরে উল্লিখিত সমস্ত নিয়ম মেনে চলুন। এই নিয়মগুলি আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ স্থায়ী করবে এবং ঘরে ইতিবাচকতা প্রবাহকে অবিচ্ছিন্ন রাখবে। প্রিয় ভক্তরা, যদি আপনি জ্ঞান এবং অভিজ্ঞতা পছন্দ করেন তাহলে অবশ্যই মন্তব্যে আমাদের জানান। আপনি যদি মা লক্ষ্মীর একজন প্রকৃত ভক্ত হন এবং চান যে তার ভালোবাসা এবং আশীর্বাদ সর্বদা আপনার বাড়িতে বাস করুন, তাহলে এই ভিডিওটি মন দিয়ে লাইক করুন, আমাদের চ্যানেলটি পরম সত্য সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য অবশ্যই যাই লক্ষ্মী মাতা লিখুন। মনে রাখবেন, এই বিষয়গুলি জনস্বার্থের কথা মাথায় রেখে শেয়ার করা হয়েছে। আপনার বিশ্বাস এবং বিশ্বাসের সাথে জ্যোতিষ এবং ধর্মের প্রতিকার গ্রহণ করুন। আমাদের লক্ষ্য আপনাকে সঠিক দিক নির্দেশনা এবং আরও ভালো পরামর্শ দেওয়া, কোনো দাবি নেই। বন্ধুরা, যদি আপনি ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকুন।